আসসালামু আলাইকুম। Should অর্থ হচ্ছে উচিত, তাই আমার কোনো কিছু করা উচিত বা কারো কোনো কিছু করা উচিত অর্থে আমরা Should দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই আমাদের ইংরেজি শেখা উচিত, We should learn English. তার বাজারে যাওয়া উচিত, He should go to market. তার পরীক্ষায় পাশ করা উচিত, He should pass in the exam. তার একটি চাকরি পাওয়া উচিত, He should get a job. তাদের রান্না করা উচিত, They should cook. আমাদের বই পড়া উচিত, We should read book. তার শাস্তি পাওয়া উচিত, He should get punishment. হুমায়রার নিজের উপর বিশ্বাস রাখা উচিত, Humaira should believe in herself. আমাদের কঠোর পরিশ্রম করা উচিত, We should work hard. তার টাকা উপার্জন করা উচিত, He should earn money. এবং কারো কোনো কিছু করা উচিত নয় অর্থে আমরা should not ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই তার নিজেকে দোষী মনে করা উচিত নয়, He should not blame himself. তার অন্যদের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, He should not misbehave with others. আমাদের নিজেদের সময় নষ্ট করা উচিত নয়, We should not waste our time. আমাদের দুর্নীতির সাথে জড়িত হওয়া উচিত নয়, We should not involve with corruption. আমাদের তাকে সাহায্য করা উচিত নয়, We should not help him. আমাদের তিন বেলা ভাত খাওয়া উচিত নয়, We should not eat rice three times a day. তার নিজেকে লুকানো উচিত নয়, He should not hide himself. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম Should অর্থ হচ্ছে উচিত, তাই আমার কোনো কিছু করা উচিত বা কারো কোনো কিছু করা উচিত অর্থে আমরা Should দিয়ে বাক্য তৈরি করতে পারি এবং কোনো কিছু করা উচিত নয় অর্থে আমরা should not দিয়ে বাক্য তৈরি করতে পারি। Should এবং should নটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, কারণ Should modal অক্সিলারির অন্তর্ভুক্ত। আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.